পৃথিবীর নিকটতম দ্বিতীয় প্রতিবেশী গ্রহ হল মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ কেন লালচে বর্ণ ধারণ করেছে? মঙ্গল গ্রহে লালচে বর্ণের মূল কারণ হল মূলত এর পৃষ্ঠে থাকা আয়রন অক্সাইড, যা মরিচা নামে পরিচিত। আয়রন অক্সাইডের উপস্থিতি মঙ্গল গ্রহের পৃষ্ঠে প্রচুর পরিমাণে রয়েছে। মঙ্গলের পৃষ্ঠে বেশিরভাগই রয়েছে আয়রন বা লোহা। এই আয়রন পৃথিবীর মতোই অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আয়রন অক্সাইড তৈরি করেছে, যা লাল বা কমলা রঙের হয়। তাছাড়া মঙ্গলে থাকা ধূলিকণা ও বাতাস মঙ্গলের বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে ভেসে থাকে, যা সূর্যালোকে প্রতিফলিত করে এবং গ্রহটিকে আরও লালচে দেখায়। সূর্যালোক যখন মঙ্গলের পৃষ্ঠে পড়ে, তখন আয়রন অক্সাইড লাল রঙের আলোকে সবচেয়ে বেশি তরঙ্গ প্রতিফলিত করে এবং নীল ও সবুজ তরঙ্গ বেশি শোষণ করে, ফলে আমাদের চোখে এটি লালচে দেখায়। এ কারণেই মূলত মঙ্গল গ্রহকে লাল গ্রহ বা রেড প্ল্যানেট বলা হয়।